আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে একটা ঝটপট ডালের রেসিপি দেখাবো, খুবই সহজে, যারা মেসে আছেন তাদের জন্য অনেক উপকারে আসবে। এই যে প্রথমে ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে দিছি, সাদা সয়াবিন তেল। এখন মসুর ডাল দিয়ে দিছি। এখন দুইটা মাঝারি সাইজে আলু কুচি দিয়ে দিছি, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। খুবই সহজে রান্নাটা। এখন রসুন দিয়ে দিচ্ছি, এখন টমেটো দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের টমেটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। জালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এখন হলুদ দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো দিচ্ছি,
এটা মানে এটা মানে কথা মানে প্রশংসা, যেমন যেমন টেলিফোন, ইন্টারনেট,
আদা বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি,
এগুলো পর ভালো করে পরে সবগুলো
আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি তেল।
হবে না।
এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। সবগুলো একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই ডালটা খেতে অসাধারণ মজা। রুটি, ভাজি, পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। ভাজি বিপরীতে ডালটা দিয়ে খেতে দারুণ লাগে। নান রুটি, পরোটা, তন্দুর রুটি, যে কোনো রুটি এবং ভাতের সাথে খেতে দারুণ লাগে। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন, ফলো দিয়ে পাশে থাকেন। এইভাবে একটু কষিয়ে নিচ্ছি, আগে সব হাতে মাখিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হলে তারপর ফুটন্ত গরম পানি দিয়ে দিবে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে ডালটা আধা সিদ্ধ হয়ে গেছে, উল্টে ফুলটে এখন ফুটন্ত গরম পানি দিয়ে দেব, যাতে বাকি ডালটা সিদ্ধ হয়ে যায়। এই ডালটা একদম সিদ্ধ হয়ে যাবে এবং নরম হয়ে যাবে, ঘন হয়ে যাবে। আর দিয়ে দিছি গরম মশলা আর জিরা গুঁড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখেন আমার ডালটা একদম রান্না শেষ। এই যে ফাইনাল লুকটা দেখেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। দেখেন একদম কি সুন্দর হয়েছে এই ডালটা, খেতে দারুণ লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।